যে সকল মানুষ এখন গঙ্গা, যমুনা এবং সরস্বতী যে ত্রিবেণী সঙ্গমে স্নান করতে যাচ্ছেন এই মুহূর্তে, তারা ভীষণভাবে চিন্তিত যে গঙ্গার জল সত্যি আদৌ কতটা ভালো আছে। সেই নিয়ে আমি ভালোভাবে দেখেছি বাংলা চ্যানেলে এবং হিন্দি নিউজে দেখেছি, দুটো নিউজেই, বাংলা এবং হিন্দি নিউজে দুটোতেই দেখেছি যে খুবই ভালো অবস্থায় আপাতত আছে এবং সেখানকার প্রশাসন খুব ভালোভাবে সেই জলকে পিউরিফাই করে আবার কিন্তু পুনরায় আবার গঙ্গাতে বা ত্রিবেণী সঙ্গমে কিন্তু আবার পৌঁছে দিচ্ছে সুন্দরভাবে বৈজ্ঞানিক পদ্ধতির মাধ্যমে। কালকে আমি হিন্দি চ্যানেলে রাত্রিবেলা অবশ্যই দেখেছি। সেই জন্য চিন্তার কোনো জায়গা নেই। যারা যাচ্ছেন বা যারা স্নান করে এসেছেন, অনেক অভিনেতা অভিনেত্রী, অনেক পলিটিশিয়ান, অনেক সাংবাদিক, অনেক ডাক্তার এবং বৈজ্ঞানিক অনেক মানুষ কিন্তু তার মধ্যে গেছে। তারা কিন্তু ফোন করে করে জানিয়েছে। আমি তাও বলে দিচ্ছি, বাংলা চ্যানেল হচ্ছে রিপাবলিক বাংলায় আপনি যদি রাত্রি আটটায় ময়ূখের যে প্রোগ্রামটা হয় তাতেও দেখেছি এবং হিন্দি নিউজ চ্যানেলেও আমি দেখেছি, সেখানে তারা পরিষ্কার করে দেখাচ্ছে। এবার তার সাথে সাথে দেখবেন আমাদের দেশে যে সকল খাদ্য, মাছ, মাংস, তরি তরকারি, যে সকল তারপরে <clears throat> তেল জাতীয় বা দুধ, এই ধরনের জিনিসপত্র, বিভিন্ন রকম যে খাবার আছে সেইগুলোতে যে পরিমাণের কেমিক্যাল দেয়া হয় বা সার দেয়া হয়, বা সত্যি কি যে মাছটা বা যে ছাগলটা বা যে ধরুন মুরগিটা বড় হতে ছ মাস সময় লাগে, সেই মুরগিটা হঠাৎ করে তিরিশ থেকে চল্লিশ দিন বা পঁয়তাল্লিশ দিনের মধ্যে হঠাৎ করে কী করে বড় হয়ে যায়, কী ধরনের কেমিক্যাল তাকে দেওয়া হয় বা কী ধরনের ইঞ্জেকশান সত্যি কী করা হয়, সেটা নিয়ে কিন্তু আমাদের সরকারের বা প্রশাসনের বা বিভিন্ন রকম রাজনৈতিক দলের কিন্তু দেখা দরকার এইসব জায়গায় কী কী দেওয়া হয়। হঠাৎ করে বড় হয়ে যাচ্ছে, মানুষ এত খাচ্ছে, মাছ খাচ্ছে, যেখানে দেখবেন ভেড়ি বা জলাশয় বা পুকুর আছে সেখানে দেখবেন মাছ কিন্তু খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। এত তাড়াতাড়ি বড় হয়ে যায়, তারা যে কী খায়, রাত্রিবেলা তাদেরকে কী ধরনের ঝিল্লি দেওয়া হয়, দেখবেন দুর্গন্ধময় আমাদের গাড়ি রাস্তার ধার দিয়ে গাড়ি ঝিল্লি যায়, সেগুলো কিন্তু খেতে দেওয়া হয়। যে সকল আলু, বেগুন, পটল বা বিভিন্ন ধরনের শাক সবজি আছে, তারপরে কলা আছে, কাঁঠাল, তাতে দেখবেন কাঁঠালের মুখের মধ্যে দেখবেন একটা লাল রঙ দেওয়া আছে, সেইগুলো কিন্তু খুব তাড়াতাড়ি কাঁচা জিনিসকে পাকিয়ে দেয়। তার মানে এমন ধরনের কেমিক্যাল দেওয়া হয় যেটা আমাদের শরীরে যায় বা আমরা যেমন শাক সবজি খাচ্ছি সেগুলো আমাদের শরীরে যায়, ভয়ানক ক্ষতি হতে পারে। সেটা আমরা জেনেও কিন্তু আমরা কিনে খাচ্ছি বা আমাদের ছেলে মেয়েদের জন্য বা বাড়ির মানুষের জন্য বা কাছের মানুষ আত্মীয় স্বজন আসবে বলে তার জন্য কিনে খাচ্ছি। বিবাহ বাড়িতে দেখবেন আজিনোমোটো দেওয়া হয় রান্না যাতে সুস্বাদু ভালো হয় হওয়ার জন্য। আজিনোমোটো দিয়ে প্রত্যেকেই মানে শাক সবজি, মাছ, মাংস, তরি তরকারি, এমনকি যে সকল দেখবেন ফাস্টফুডের দোকান আছে, চাউমিন, এগরোল, তারপরে বিরিয়ানি, যতগুলো আমাদের ফাস্টফুডের দোকান আছে সব কিন্তু বিভিন্ন রকমের কেমিক্যাল বা আপনাদের আজিনোমোটো দেওয়া হয়। অন্য অন্য রাজ্যে কিন্তু আজিনোমোটো ব্যান করে দেওয়া হয়েছে, কিন্তু আমাদের দেশে রান্না যাতে ভালো হয়, রান্নার মান যাতে গুণমান যাতে ভালো হয় এবং আমাদের বাড়িতে যে সকল মানুষ বা যে সকল আত্মীয় স্বজন প্রত্যেকের বাড়িতে আসবে, তারা যে বিবাহ বা নিমন্ত্রণ বাড়িতে খেতে আসবে যেন রান্নার গুণাগুণ হয়, সেই সেই রান্নার লোকের সাথে সেই জন্য কথা বলা উচিত, যাতে রান্না যতই খারাপ হোক কিন্তু রান্নাতে যেন আজিনোমোটো না যেন দেওয়া হয়, সেটা কিন্তু তাকে বলতে হবে। সেটা কিন্তু রান্না করা দুদিন চার দিন এবং তারপরে তাকে পরীক্ষা করে দেখতে হবে সে ব্যাগে করে লুকিয়ে লুকিয়ে জামা কাপড়ের মধ্যে সে লুকিয়ে ওই রান্নার মধ্যে দিচ্ছে কিনা, কারণ সে কিন্তু লুকিয়ে লুকিয়ে কিনে ওটা আপনাকে দেবে, তার জন্য পয়সা সে ধরবে না কিন্তু। সেই জন্য আপনাকে তৎপর হতে হবে এবং আপনাকে সজাগ হতে হবে যে আজিনোমোটো দিচ্ছে। এবং আমি নিজের চোখে দেখেছি অনেকটা বেশি করে পরিমাণে দিচ্ছে, শাক সবজিতে, মাছ মাংসতে ছড়িয়ে দিচ্ছে। তার মানে কতটা ভয়ানকভাবে ক্যান্সার হতে পারে বা আরও বিভিন্ন রকম রোগ হতে পারে সেটা কিন্তু, বা হার্ট অ্যাটাক হতে পারে, চোখ মুখের এবং দৃষ্টিশক্তি কমে যেতে পারে এই আজিনোমোটোর ফলে। সেইটা আমাদের সরকারকে, প্রশাসনকে দোকানেই ব্যান করে দেওয়া উচিত যে কী ধরনের খাদ্য, যে সকল জিনিসগুলো আমাদের শরীরে যায় খারাপ হয় সেগুলো কিন্তু বন্ধ করে দেওয়া উচিত। যে নুন খাই তাতেও কিন্তু ক্ষতিকারক জিনিস দেওয়া আছে, সেই নুন কিন্তু আপনি সাদা নুনগুলোতে, সেই জন্য আপনাকে সন্ধক নুন অবশ্যই ব্যবহার করা উচিত। তারপরে চিনি খান, চিনি তো মারাত্মক ক্ষতিকারক। আপনি চিনির বদলে মধু অথবা গুড় খেতে পারেন। চিনিতে এমন ধরনের কেমিক্যাল দিয়ে তৈরি করা হয় যেটা শরীরের পক্ষে ক্ষতিকারক। তার সাথে ময়দা, ময়দা আমাদের শরীরের জন্য ভয়ানক ক্ষতিকারক। যে সকল জিনিস দিয়ে ময়দা দিয়ে যে সকল উপাদান তৈরি হয়, বিশেষ করে পাউরুটি বা চাউমিনের মতো আরও অনেক জিনিস আছে সেগুলো তৈরি হয়, লুচি খাচ্ছেন, সেইগুলো কিন্তু ক্ষতিকারক হতে পারে, আপনার শরীরের ব্লকেজ এনে দিতে পারে। সেই জন্য সেইগুলোকে অ্যাভয়েড করে চলতে হবে, ছেলে মেয়েদেরকে কম দিতে হবে। আর আমাদের দেশে যে এত গরু আছে, সে দেখুন মিষ্টির দোকানে দেখুন মিষ্টি দেখুন অফুরন্ত পাওয়া যায়, বা চকলেট, আইসক্রিম, যেসব কি মানে এক দেড় কিলোমিটারের মধ্যে দুটো চারটে করে আইসক্রিমের দোকান, বা বিভিন্ন রকম মেলাতে বসে বা বিভিন্ন বিয়েবাড়িতে বসে। এত গরুর দুধ সত্যি কি পাওয়া যায় না কেমিক্যাল দিয়ে তৈরি করা, সেটা কিন্তু মানুষের সজাগ হওয়া দরকার আছে। সরকারকে সব দিকে সতর্ক থাকতে হবে। শুধু জল নিয়ে গঙ্গার জলে খারাপ হয়ে যাচ্ছে, একটা পুণ্যের জায়গায় মানুষ যাচ্ছে, সেখানে মানুষ তৎপর হওয়া উচিত অবশ্যই, যে সত্যি যদি শরীর খারাপ হয়ে যায়, যদি সত্যিই শরীর খারাপ হয় বা বিভিন্ন রকম চর্মরোগ হয়, মানুষ যদি ডায়রিয়ায় ভোগে, তাহলে কোটি কোটি মানুষ কিন্তু এক্ষুনি হসপিটালাইজড হয়ে যাবে। সেই জন্য যেহেতু যতটা চিন্তাশীল, কিন্তু আমরা যে যে সকল খাবার খেয়ে প্রতিদিন বড় হচ্ছি, প্রতিদিন আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে যাচ্ছি, সেখানকার জিনিসপত্র আর ঝিল্লিতে যে সকল ভেড়িতে মাছ দেওয়া হয় সেই মাছগুলো দেখবেন খুব শীঘ্রই বড় হয়ে যাচ্ছে, হঠাৎ করে বড় হয়ে যাচ্ছে। তারপর কেমিক্যাল দিয়ে যে সকল গঙ্গার মধ্যে যে সকল নোংরা এসে পড়ছে সেগুলো খাচ্ছে, কেমিক্যাল জল পড়ছে নদীতে, খালেতে, সেই সকল মাছ কিন্তু খেয়ে তারা দিব্যি বড় হয়ে যাচ্ছে। আর সেগুলো আমরা কিন্তু কিনে নিচ্ছি দুশো এবং চারশো পাঁচশো টাকা কিলো দরে বিভিন্ন ধরনের মাছ কিনে আমরা বাড়ির লোকের জন্য নিয়ে চলে আসছি। সেইগুলো শরীরের জন্য কতটা ভালো বা কতটা খারাপ, এবং সরিষার তেলে যে আমাদের কেমিক্যাল মেশাচ্ছে কি মেশাচ্ছে না সেটা তো আমরা দেখেছি, দুধে মেশাচ্ছে কি না সেটা দেখেছি। এবং তার সাথে সাথে যত রকমের খাদ্যশস্য আছে আমাদের জমিতে কী ধরনের সার দেওয়া হয়, সেগুলো শরীরের জন্য কতটা ক্ষতিকারক হতে পারে সেগুলো নিয়ে সজাগ হতে হবে।
আমাদের দেশে এবং আমাদের বাইরেও অনেক ইয়ে আছে, সিকিমের মতো জায়গাতে সেখানে কিন্তু জৈব সার দিয়ে বা জৈব পদ্ধতির মাধ্যমে যেহেতু চাষ করা হয়, সেই জন্য সিকিম রাজ্যকে একদম মানে কী বলবো সার্টিফিকেট দেওয়া হয়েছে যে তারা যেন সব সকল জিনিস কিন্তু ন্যাচারাল খাচ্ছে সম্পূর্ণরূপে। কিন্তু আমাদের দেশে বা আমাদের আরও অনেকগুলো রাজ্য রয়েছে, সেখানে কিন্তু মানুষ কিন্তু সেইভাবে এখনও সজাগ হয়ে উঠতে পারেনি। যেহেতু দেশের মানুষের সংখ্যা এত বেশি, একশো চুয়াল্লিশ কোটি দেশের মানুষকে প্রতিদিন চাল, ডাল, মাছ, মাংস, শাক সবজি, তরি তরকারি, দুধ, মিষ্টি, আইসক্রিম এগুলো প্রত্যেক দিন তাকে জোগাতে হবে। নইলে কিন্তু তাকে ছ মাস অপেক্ষা করতে হবে একটা মুরগি খাওয়ার জন্য, বা শাক সবজি বড় হবে তখন খেতে খাবে। সেই জন্য মানুষকেও কিন্তু এরকমভাবে তৈরি করতে হচ্ছে যে একশো চুয়াল্লিশ কোটি দেশের মানুষকে প্রতিদিন আমাদের চাল, ডাল, আটা, ময়দা, শাক সবজি, চিনি এগুলোকে আমাদের পৌঁছে দিতে হবে যেভাবেই হোক। সে পাঁচ টাকার জিনিস যদি দশ টাকা হয়ে যায় তাতে কোনো মানুষের অসুবিধে নেই, কিন্তু মানুষ কিন্তু যেহেতু তার খাদ্য তালিকায় সকাল থেকে রাত পর্যন্ত সে যেখানেই যাক সেখানে খাচ্ছে, সেই কারণের জন্য কিন্তু মানুষ আজকে এই ধারাগুলো কিন্তু তার ব্যবহার করছে। সে লাল রং ব্যবহার করছে, দেখবেন কলাতে ব্যবহার করছে, দেখবেন তরমুজ খাচ্ছেন, প্রতিটা তরমুজ আগে কিন্তু আমরা ছোটোবেলায় দেখেছি তরমুজের মধ্যে লাল থাকতো না, একটু সাদা ফ্যাট ফ্যাট করতো। এখন যে কটা তরমুজ বিক্রি করতে আসে পাড়াতে দেখবেন ওরা তো কিন্তু পুরো গ্যারান্টি দিয়ে বলে দেবে এই তরমুজটা লাল, ওই তরমুজটা লাল, আপনি যেটাতে হাত দেবেন সেটাতেই লাল। তার মানে তরমুজের মধ্যে যে কিছু নিশ্চয়ই তারা ইঞ্জেকশন টাইপের কিছু নিশ্চয়ই ইউজ করে না, তো প্রত্যেকটা তরমুজ হঠাৎ করে লাল হয়ে যাবে না। গাছ কিন্তু একটা ফলের পর আর একটা ফল আসে, তারপর একটা ফল আসে, সব কিন্তু লাল হয় না। বা আদার্স যত রকমের শাক সবজি বা মাছ মাংস যে সকল জিনিস খাচ্ছেন সেই প্রত্যেকটা জিনিসেই দেখবেন এখন লঙ্কাতে তেমনভাবে ঝাল পাওয়া যায় না, মোটা মোটা লঙ্কা হয়ে গেছে, বা অন্যান্য যে শাক সবজিগুলো যে হয়েছে সব কিন্তু হাইব্রিড প্রকৃতির, কিন্তু সেই জন্য খেতেও দেখবেন খুব একটা ভালো লাগে না, সেই আগেকার মতো দেখবেন খেতে লাগে না। সেই জন্য সব দিকে আপনাদের সজাগ দিতে হবে। গঙ্গার জল পরিশুদ্ধ করে দেখলাম গঙ্গাতে আবার মিশিয়ে দিচ্ছে, সেটা আমি দেখলাম, তাতে কিন্তু মানুষ নিশ্চিন্তে স্নান করতে পারে, সেটা তারা গবেষণার মাধ্যমে তারা দেখিয়ে দিয়েছে, খবরের চ্যানেলে দেখেছি। তারপরে আপনারাও নিজেরাও দেখতে পারেন, আপনারা ইউটিউবের মাধ্যমে দেখতে পারবেন। আপনারা যাতে যারা যাচ্ছেন বাসে বা গাড়িতে বা ট্রেনে করে, যারা কষ্ট করে স্নান করতে যাচ্ছেন, তাদের সেই জন্য চিন্তা করার জায়গাটা অনেকটাই কিন্তু পুরোপুরি হিসেবেই কমে গেল যারা চিন্তা করছিল। এবং সেই জল অনেকে মুখে পান করেছে, আপনাকে পান করতে বলছি না, কিন্তু যারা পান করেছেন তারাও বলছেন যে আমরা ভালো আছি, বাড়ির জন্য জল নিয়ে এসেছি। এবং অভিনেতা অভিনেত্রীরাই বলছে, এবং অনেক হয়তো ডাক্তাররাও গেছে তারাও বলছে। এবং তাই সেখানকার পারিপার্শ্বিক দিক পরিকাঠামো সুন্দর করে গুছিয়ে তারা কিন্তু রেখেছে। সেখানে টয়লেট খুব সুন্দরভাবে পরিষ্কার করে রেখেছে এবং আশেপাশে নোংরা রিসাইকেলিং করছে সুন্দরভাবে, এবং অনেক মানুষ রেখেছে সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন। যে সকল নদীতে গঙ্গা ত্রিবেণী সঙ্গমে যে প্রদীপ দিচ্ছে বা তার সাথে ফুল দিয়ে পুজো করছে বিভিন্ন রকমভাবে, তারা কিন্তু সঙ্গে সঙ্গে রিসাইকেলিং করে ফেলছে এবং সে তার জন্যই কিন্তু মানুষ এত মানুষ দলে দলে যাচ্ছে, বিভিন্ন কর্ণধার যাচ্ছে, জিওর মতো কর্ণধারের মতো মানুষ গেছে, তারপরে অ্যাপেলের কর্ণধারের ওয়াইফ গেছে এবং আরও বিদেশি পর্যটকরা এসছে, আমেরিকা থেকে এসছে, ইউক্রেন থেকে এসছে, রাশিয়া থেকে এসছে, ব্রিটেন থেকে এসছে, ফ্রান্স থেকে এসছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশের সাংবাদিক বা বিভিন্ন রকমের মানুষ তারা এসছে এবং বিদেশের বৈজ্ঞানিকরাও পর্যন্ত তারা এই জল পরীক্ষা করে দেখেছে। যারা পরিবেশবিদ আছে তারাও কিন্তু সার্টিফিকেট দিয়েছে যে জল এখন কোনো রকমভাবে আর আগের মতো বা বা খারাপ হলেও তাকে আবার রিফাই রিফ্লি কী বলে পিউরিফাই করে তারা কিন্তু আবার পৌঁছে দিচ্ছে আবার গঙ্গাতেই কিন্তু। আর গঙ্গা নিজেই নিজেকে পিউরিফাই করতে পারে, এটা হচ্ছে গঙ্গার নিজস্ব রীতিনীতি ধারা। এটা আজকের জন্য নয়, এটা সারা জীবনের জন্যই। গঙ্গাতে সারা বছর ধরে গরু ছাগল বা বিভিন্ন রকম কী মানে কলকারখানার যে ধোঁয়া বা কলকারখানার নোংরা ওই জলে পড়ছে, তাতে কিন্তু হাজারে হাজারে মানুষ এত বছর ধরে স্নান করে এসেছে এবং দীর্ঘদিন ধরে স্নান করছে। তা তখন কিন্তু আমাদের কলকাতা বা বিভিন্ন জায়গায় যে সকল গঙ্গার জল বয়ে গেছে তখন কিন্তু সেইভাবে কিন্তু দেখা যায়নি। গঙ্গা pollution হয়ে গেছে, গঙ্গার জলে মানুষ অনেক রকমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, চামড়ার বা বিভিন্ন রকম রোগ হয়েছে। তখন কিন্তু আমরা সেইভাবে অতটা তৎপর হইনি। যখন এখানে একটা মানুষ দলে দলে যাচ্ছে সেখানে মানুষের চিন্তা হওয়াটাই স্বাভাবিক। চিন্তা হয়েছে অবশ্যই ভালো, কিন্তু তার সাথে সাথে সেখানে পিউরিফাই করে দিচ্ছে এবং গঙ্গার জল নিজেই নিজেকে পরিশুদ্ধ করে নিতে পারে। তারপরেও মানুষ সজাগ থেকে বৈজ্ঞানিক পদ্ধতির মাধ্যমে কিন্তু জলকে সুন্দরভাবে পরিশুদ্ধ করে আবার গঙ্গাতেই ফিরিয়ে দেওয়া হচ্ছে ত্রিবেণী সঙ্গম এবং তার আশেপাশে সবগুলো জায়গাতেই ছড়িয়ে পড়ছে এবং মানুষ স্নান করছে। আগামী দিনে হয়তো ওটা সত্তর কোটির কাছাকাছি হলেও হতে পারে, যে যে হারে মানুষ কিন্তু দলে দলে খুব কষ্ট করে রাস্তায় জ্যাম থাকা সত্ত্বেও এবং ট্রেনে বাসে বা যেভাবে সড়ক পথে বা ট্রেন পথে কষ্ট করে দলে দলে যাচ্ছে, উঠতে পারছে না, তারপরেও কিন্তু মানুষ কিন্তু পৌঁছে যাচ্ছে, যেভাবেই হোক স্নান করছে, আবার সুন্দর করে ফিরে আসছে। প্রত্যেকেই স্নান করছে, করুক, আপনারা আস্তে আস্তে ধীরে ধীরে যান, সেখানে স্নান করে চলে আসুন। এবং আমাদের পারিপার্শ্বিক দিকগুলোও দেখতে হবে। আমরা যে সকল রোজকার যে খাদ্য তালিকার মধ্যে যে সকল খাদ্যগুলো খাচ্ছি, শাক সবজি মাছ মাংস, তার দিকেও কিন্তু সরকার প্রশাসনকেও কিন্তু আমাদের দিকে তাকাতে হবে। সেই সকল খাদ্য যে সাধারণ মানুষ খাচ্ছে তারা কিন্তু সেগুলো খেয়ে আগামী দশ কুড়ি বছরের মধ্যে যে সকল রোগ হতে পারে কি না, যে সকল ফাস্টফুডের দোকানে যে সকল জিনিস বা তেল বা দেখবেন আপনাদের তেলে ভাজার দোকানগুলোতে বিশেষ করে যে সকল তেল ব্যবহার করা হয় সেটা কত বছর বছর আগেকার তেল, সরিষার তেল রয়েছে, সেটা দু বছর আগেকার না কালকের না পাঁচ বছর বছরের, তার মধ্যে কি আবার তেল ঢেলে দিচ্ছে? তখন কিন্তু আমাদের তৎপর হতে হবে যে কবেকার তেল আমাদের ওই তেলে ভাজার মধ্যে যে তেলটা থাকে বা বিভিন্ন রকম হয়তো দেখবেন মিষ্টির দোকানেও হতে পারে, সেটা বিভিন্ন জায়গায় যে সকল খাদ্যগুলো আমাদের খাওয়ানো হচ্ছে বা আমরা কিনে খাই, সেখানকার তেল বা মিষ্টি বা বা বিভিন্ন রকমের শাক সবজি সেগুলো কোথায় রাখা হয়, কী ধরনের কেমিক্যাল দেওয়া হয়, সেগুলোকে নিয়ে অনেক তৎপর হতে হবে। যে সকল মাছ মাংস যেগুলো আমরা কিনে কিনে খাচ্ছি তাতে সে তার তার কী গুণাগুণ আছে সেগুলো নিয়ে কিন্তু মানুষের বা প্রশাসনের বা আমাদের সরকারের কিন্তু তৎপর হওয়া উচিত। তার সাথে সাথে মানুষ, সাধারণ মানুষকেও সচেতন হতে হবে যে আমরা প্রত্যেকটা জিনিস পাচ্ছি টাটকা, তাতে কি ওপরে কোনো কোটিং, বাজারে সকালবেলা গিয়ে দেখবেন ওপরে কিছু একটা কোটিং হয়তো মিশিয়ে দিচ্ছে বা কেমিক্যালের মতো প্রত্যেকটা শাক সবজি দেখবেন চকচক করছে, আগেকার মতো কিন্তু দেখবেন নুইয়ে পড়ছে না কিন্তু, যাতে শাক সবজি ভালোভাবে বিক্রি করতে পারে। চাষিরা কিন্তু নিজেরা কতটা সজাগ জানি না, তারা এমন এমন দেখেছি তারা কেমিক্যাল মেশাতে মেশাতে অনেক সময় দেখবেন অজ্ঞানও হয়ে যায়, এত কেমিক্যালের ঝাঁঝ। তারা দেখবেন হাতে গ্লাভস পরে সেই কেমিক্যাল মেশায়। আপনি যদি মাঠে যান বা অনেক খবরের চ্যানেল বা ইউটিউব চ্যানেল দেখেন যে তারা কী কী মেশাচ্ছে, তাহলেই বুঝতে পারবেন যে আমাদের যে চাষি ভাইরা আছে তারা কতটা কী বলবো শিক্ষিত বা অশিক্ষিতভাবে, মানে সেখানে তারা মানুষের জন্য মানুষের জন্য এগিয়ে আসছে। যে সকালবেলা হলেই আমার পাঁচ কিলো বেগুন চাই, আলু চাই, পটল চাই, ঢ্যাঁড়স চাই, বিভিন্ন রকম শাক সবজি উৎপাদন করে দিতেই হবে, নাহলে আমাদের বাজারে দেখবেন সবসময় দেখবেন ভরা, শাক সবজিতে সবসময় ভরা, কোনো সময় অভাব দেখতে পাবে না। যদি অভাব থাকে তাহলে কিন্তু এত মানুষ তাহলে না খেয়ে মরে যাবে। সেই জন্য প্রত্যেকটা সরকারের মানুষকে দেখা উচিত যে শুধু জল নিয়ে নয়, গঙ্গা জলে একটা পুণ্যের জায়গায় মানুষ স্নান করতে যাচ্ছে একশো চুয়াল্লিশ বছর পরে, সেখানে একটা দেবত্ব জায়গা, মানুষের একটা শান্তির জায়গা, মানুষ মনে প্রাণে এবং তাদের আমাদের চিন্তা ধারণার মধ্যে দিয়ে এই স্নানযাত্রা একটা পুণ্যের জায়গায় একশো চুয়াল্লিশ বছর পরে মানুষ পেয়েছে। সেই জন্য মানুষ কিন্তু দলে দলে যাচ্ছে, স্নান করতে যাচ্ছে, মানুষ এক হয়েছে, এক হওয়ার দরকার। সেখানে গিয়ে মানুষ কিন্তু একটা আনন্দ উপভোগ করছে। তাই শুধু গঙ্গার জল ছাড়াও কিন্তু প্রশাসনকে বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের কিন্তু তৎপর হয়ে আমাদের দেখতে হবে যে দোকানপাটে যে সকল তেল বা শাক সবজি বা যে সকল কড়ার মধ্যে তেলগুলো রয়েছে সেগুলো নিয়ে আপনাদের যাচাই করা দরকার আছে। আর প্রত্যেকটা জিনিস যেগুলো আমাদের দোকানে বিক্রি হয় সেগুলো নিয়ে প্রতিদিন সজাগ হওয়া দরকার। তার জন্য প্রশাসনকে আরও বড় পরিকাঠামো তৈরি করতে হবে। এটাই হচ্ছে সবথেকে বড়, যে একদিন দেখলে হবে না, রোজ রোজ প্রতি ঘন্টায় ঘন্টায় প্রতিটা দোকানে আপনাদের অলিতে গলিতে রাস্তার আশেপাশে যত দোকানপাট আছে সেখানে, এবং বাড়িতে অনেকেই জানে না তাদের ছেলে মেয়ের জন্য কী কী খাবার কিনে নিয়ে খাওয়াচ্ছে, রাস্তার ধুলো pollution এবং বিভিন্ন রকমের গাড়ি যাচ্ছে তার যে pollution এবং যে বিভিন্ন রকমভাবে মাইকের আওয়াজ, বিভিন্ন রকমভাবে মানুষ কিন্তু যে সকল গাড়ি নিয়ে যাচ্ছে, যে ইঞ্জিন ভ্যান নিয়ে যাচ্ছে তার আওয়াজ যে প্রচণ্ডভাবে, শুধু একটা দুটো গলি নয়, এরকম পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজ্যে আছে।
সেগুলোকে দেখতে হবে যে কী পরিমাণে আওয়াজ, তার pollution কিন্তু কানের জন্য ক্ষতিকারক, পরিবেশের জন্য ক্ষতিকারক। দেখবেন পরিবেশে গত বছরে pollution এর মাত্রা ছিল প্রায় হয়তো সেভেন্টি এইট, এবছরে কিন্তু এক বছরের মধ্যেই কিন্তু সেটা হয়ে গেছে একশো প্রায় বাষট্টি আটষট্টি এরকম ধরনের জায়গায় চলছে। তাহলে pollution এর মাত্রা কিন্তু প্রতিদিন কিন্তু বাড়ছে। কীভাবে নিঃশ্বাস নিচ্ছে, কীভাবে মানুষ কষ্ট পাচ্ছে, প্রতিদিন গাছপালা কেটে দিচ্ছে, বিল্ডিং উঠছে, সেইগুলো প্রশাসন কিন্তু দেখতে হবে, সজাগ হতে হবে। জল নিয়ে দেখছেন খুবই ভালো, জল খারাপ হয়ে যাচ্ছে, মানুষের রোগ হলে খুবই ক্ষতিগ্রস্ত হবে আগামী দিনে, সেটা তো তৎপর হয়েছেন। তার সাথে সাথে পরিবেশ নিয়ে ভাবতে হবে, পরিবেশে পাখিরা কেমন আছে বা মাছেরা কেমন আছে বা আমাদের মানুষেরা কীভাবে বসবাস করছে। নর্দমার মধ্যে জল কিন্তু অনবরত মাটির তলাতে কংক্রিট করে দিয়েছে, ঢালাই করে দিয়েছে, জল মাটির তলায় যেতে পারছে না, গাছ ভালো করে জল টানতে পারছে না, গাছ বড় হতে পারছে না, সেইভাবে গাছ শুকিয়ে যাচ্ছে, গাছের ডাল কেটে দিচ্ছে। পাড়া প্রতিবেশীরা প্রতিদিন বলছে যে গাছ কেটে দাও, সবাইকার বাড়ি এক থেকে দেড় কাঠা জমি, সবার বাড়িতে যদি এরকম এক কাঠা দেড় কাঠা করে জমি থাকে তাহলে গাছের ডাল তো বেরোবেই। গাছ কিন্তু প্রতিদিন আপনাকে অক্সিজেন দিচ্ছে, ফুল ফল দিচ্ছে, আপনি সব কিছু পাচ্ছেন। তারপরেও কোনো রকম আপনার একটু ঝড় বৃষ্টি হলেই আপনি বলছেন গাছের ডাল পড়ছে, একটা পাতা পড়ছে, রাস্তায় পড়ছে, ঝাড় দিচ্ছে কে। এই নিয়ে কিন্তু প্রশাসনকে প্রতিটা অলিতে গলিতে আপনাকে এগিয়ে আসতে হবে, এগিয়ে এসে আপনাকে বলতে হবে যে গাছ কাটা বা পাড়াপড়শি প্রতিবেশীরা কিন্তু প্রতিদিন এই নিয়ে কিন্তু যাদের বাড়িতে গাছ আছে তাদের বাড়িতে কিন্তু এসে প্রতিদিন বলে যাচ্ছে বা বলছে, বলে বলে লাস্টে গাছগুলোকে কাটিয়ে দিচ্ছে। পরিবেশে কিন্তু ভারসাম্য প্রতিদিন হারাচ্ছে, অক্সিজেনের লেভেল কিন্তু অনেক কমে যাচ্ছে। সেই জন্য আপনাদের প্রত্যেক দিন প্রতিটা পাড়াতে যে সকল পঞ্চায়েত বলুন বা আপনার পৌরসভা আছে, সেখানে কিন্তু পেট্রোলিং করতে হবে প্রতিদিন, নয়তো কিন্তু জানতেই পারবেন না যে কোথা থেকে কী হচ্ছে, কে নর্দমা কোথা দিয়ে নিয়ে যাচ্ছে, সেই নিয়ে ঝগড়া হচ্ছে, কে পাঁচিল দিচ্ছে কোথায়, জল সত্যিই নর্দমার তলায় যাচ্ছে কি না, গাছগুলো সত্যিই জল পাচ্ছে কি না, সেদিকেও কিন্তু সজাগ হতে হবে। যেহেতু দেশের জনসংখ্যা এত বেশি, অক্সিজেনের মাত্রাটাকে কিন্তু বাড়াতে হবে। যেহেতু জনসংখ্যা বেশি, তার জন্যে কিন্তু পায়খানা বাথরুমের দুর্গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়ছে, আর সবাই কিন্তু ওই কুয়ো আর লাগাচ্ছে না, বেশিরভাগ দেখবেন স্যানিটারি পায়খানা করার ফলে যেহেতু মাটির তলায় ওই একটা বা দুটো হয়তো খুব বেশি হলে স্যানিটারি পায়খানার যে চেম্বারগুলো করছে, সেই জন্য এমনভাবে করতে হবে মাটি যাতে সোক করে নিতে পারে, সেই জন্য কুয়ো কিন্তু সবথেকে বেস্ট। আমি দেখেছি আমাদের বাড়িতে বা আমাদের আশেপাশের কুয়ো রয়েছে, যাদের বাড়িতে কুয়ো আছে দীর্ঘ পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর হতে যায়, কিন্তু এখনও পর্যন্ত এখনও ভরেনি। যাদের ফ্যামিলিতে তিনজন বা চারজন আছে, যাদের ফ্যামিলিতে হয়তো দশ বারো জন আছে তাদের হয়তো ভরে যেতে পারে। কিন্তু সেই জন্য আপনাদের কিন্তু সজাগ হতে হবে যে স্যানিটারি পায়খানার জল যে ওপরে ফ্লো হয়ে নর্দমাতে চলে আসে, সে তার পয়জনের জন্য আপনি দেখবেন তার গন্ধ দুর্গন্ধ তো ছড়াচ্ছেই, তার সাথে সাথে পোকা মাকড় হচ্ছে নর্দমাতে, সেগুলো কিন্তু ভয়ানক ক্ষতিকারক হতে পারে। সেই জন্য প্রশাসনকে সব দিকে সজাগ হতে হবে, সব দিকে সজাগ হয়ে আমাদের এই ধরনের চিন্তাভাবনা, আমাদের যে পরি যে সকল পাড়া আছে, বিভিন্ন রকমের গ্রামে মানুষ ঘিঞ্জি একটা পরিবেশ তৈরি হচ্ছে, দুর্গন্ধময় পরিবেশ, চারিদিকে বিভিন্ন রকম টয়লেট এবং পায়খানা দুর্গন্ধ ছড়িয়ে পড়ছে, সেই দিকে কিন্তু সজাগ হতে হবে। শুধু সরকার একদিকে সতর্ক হওয়া ভালো, কিন্তু তার সাথে সাথে বিভিন্ন জায়গায় কিন্তু মানুষকে কিন্তু সজাগ হতে হবে, পরিবেশ নিয়ে সচেতন হতে হবে, যাতে প্রত্যেকটা মানুষ সুস্থ থাকে। আগামী দিনে মানুষ সুস্থ থাকলে আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সব জায়গায় ঘুরতে যেতে পারবেন। পরিবেশের সাথে সাথে মানুষকে সব দিকে কিন্তু ধ্যান ধারণা কিন্তু আরও, বা স্কুল কলেজে যে সকল ছেলেমেয়েরা যাচ্ছে তারা সুস্থভাবে যাচ্ছে কি না, সতেজ খাবার পাচ্ছে কি না, সেদিকেও আপনাদের কিন্তু সতর্ক হতে হবে। বাসে ট্রামে যেভাবে মানুষ যাচ্ছে সেইভাবে বাস বা ট্রাম বাড়াতে হবে। যদি তেমন হয় মহিলাদের জন্য কিন্তু আলাদা করে সরকারি বাস দেওয়া দরকার সকালে এবং বিকেলে, বিশেষ করে যখন অফিস টাইম আছে তারা যেতে পারছে না, উঠতে পারছে না। সরকার ট্রেন দিচ্ছে, মাতৃসদন ট্রেন দিচ্ছে, তাহলে আমাদের বিভিন্ন গ্রামে বা বিভিন্ন শহরে কেন সরকারি মহিলাদের জন্য বাস থাকবে না? সেখানে অবশ্যই দেওয়া উচিত। তার সাথে সাথে কলেজে করা উচিত, আরও বিশেষ করে বাড়ানো উচিত, বা স্কুল করা উচিত শুধু মহিলাদের জন্য বা মেয়েদের জন্য, এবং সেভাবে কাজের জায়গাও গড়ে তুলতে হবে যাতে সকলে একটা ইনকামের জায়গা পায়। সেদিকে কিন্তু সতর্ক হতে হবে যে আমাদের ছেলেমেয়েরা যাতে আরও, যেহেতু খরচা করছে প্রশাসন, যে আমাদের সনাতনীরা প্রতিদিন কিন্তু খরচা করছে, যে প্রতিদিন খরচা করছে বিভিন্ন জায়গায় বিভিন্ন তীর্থস্থানে গিয়ে তারা যে হারে খরচা করছে, তাহলে প্রত্যেকে যদি ইনকাম করে প্রত্যেকে কিন্তু বিভিন্ন জায়গায় খরচা করবে। আমি নশো চব্বিশ পঁচিশ কিলোমিটার দূরে রয়েছি, আমার এখান থেকে কিন্তু কেউ গামছা, কেউ হয়তো বিভিন্ন রকমের হাফ প্যান্ট বা বিভিন্ন রকমের গেঞ্জি নশো কিলোমিটার আগেও বিক্রি হচ্ছে। তাহলে সনাতন ধর্ম যতদিন থাকবে তাহলে কিন্তু সারা রাজ্যে বা সারা দেশে কিন্তু একটা কেনা বেচার একটা ব্যাপার কিন্তু থেকে যাবে প্রতিদিন প্রতিনিয়ত। সেই জন্য সনাতন ধর্মের মানুষ যেখানে যেখানে যাবে খরচা করছে হোটেলে বা আপনার আশেপাশে রাস্তাঘাটে যারা গাড়ি চালাচ্ছে, বিভিন্ন শ্রেণীর মানুষ ফুল কিন তৈরি করে বা চাষিরা আছে, তারা কিন্তু প্রতিদিন কিন্তু প্রতি জায়গা থেকেই কোনো না কোনো চাষ করছে, কোনো না কোনো জায়গায় কিছু না কিছু তারা ব্যবসা করছে, সেখান থেকে তারা উৎপাদন করছে। বাইক চালিয়ে কিন্তু প্রয়াগরাজে চারশো পাঁচশো টাকা করে ইনকাম করছে। বিভিন্ন শ্রেণীর মানুষ সেখানে বসবাস করে এবং যারা গাড়ি চালাচ্ছে বা রাস্তার আশেপাশে শাক সবজি বিক্রি করছে, হোটেল আছে সেখানেও বিক্রি হচ্ছে। সেই জন্য যত মানুষ আছে সবাইকার কিন্তু একটা ইনকামের জায়গা কিন্তু করে দিচ্ছে। সেই জন্য মানুষকে কিন্তু সজাগ হওয়ার সাথে সাথে সব দিকে সতর্ক থাকতে হবে। এই বলেই এখানে শেষ করলাম। হর হর গঙ্গে হর হর মহাদেব বলে এখানেই। যারা ইউটিউবে আসবেন বা দেখবেন তারা ইউটিউবে multipurpose story তে গিয়ে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, শেয়ার করতে পারেন, লাইক করতে পারেন, কমেন্টস করতে পারেন এবং ফেসবুকে দিয়ে দেবো, চণ্ডীমণ্ডলে গেলে আপনারা দেখতে পারবেন।
এখানেই শেষ করলাম। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থভাবে স্নান করে আবার বাড়ি ফিরে আসুন। ধীরে ধীরে আস্তে আস্তে এগিয়ে যান, আবার সুন্দর করে আবার জীবনযাপন করুন। ধন্যবাদ, নমস্কার।